আসসালামু আলাইকুম, সব ভালো আছেন নি? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে আমরা বাড়ি যে কাজ করা তারার লাগি আমি আজকে কিতা রান্ধিলাম। আজকে আমি রান্ধি আর বিরান চাউল বিরান চাউলের ফুলাব। তো বিরান চাউলের ফুলাবর লাগিয়ে আমি ডালচিনি, এলাচি, পেঁয়াজ, রসুন, তারপরে তেজপাতা, কাঁচামরিচ দিছি না জাস্ট, আর হলুদ দিয়া লবণ দিয়া সব কিছু মা মশলা কষাই লিছি। তো বিরান চাউল খেয়ে খেয়ে চিনইন সিলেট ছাড়া যারা চিনইন তারা একটু কমেন্ট করে জানাইবা যে বিরান চাউল চিলন করি, কারণ এটা বেশিরভাগ সিলেটের মানুষে বেশি খায়, তারা খেয়ে করে বেশি। যাই হোক, আজকে রেসিপি হইল গিয়ে বিরান চাউলের ফুলাব। এটা কিন্তু রান্নার পরে একটু আটা আটা করে, কিন্তু খাইতে খুব বেশি মজার। গ্রানটা তো জাস্ট ওয়াও। দুইজন মানুষ যদি ঘরের বাইরে থাকে তারা গ্রানে হইতে পারবো যে ও ঘরের বিধান চাউল রান্দা। তারপরে হইল গিয়ে আমি পানি দিলাইছি। পানি খুব কমাইয়া দেওয়া লাগে বিধান চাউল, কারণ একটা এমনিতেই একটু আটা আটা। তো ওখানে হয়ে গেছে, পানি শেষ হয়ে গেছে। আর আমি এখন ফাইনাল লুক একটু পরে দেখাইলাম। এখন আমি দমো দিলাম পোলাবিকটা, যেহেতু হয়ে গেছে নাড়াচাড়া করে লাইছি। আর আলুও দিছি, আলুটা কিন্তু আমি দেখাইছি না, অফ ক্যামেরাত ভুলে গেছি আমি ভিডিও করতে। যাই হোক, ও আমার ফাইনাল লুক ফুলাবর খুব বেশি ভালো লাগে। যারা বাস্তবে দেখবা তারা বুঝতে পারবা খুব বেশি গ্রান লাগে আর একটু এত বেশি ভালো লাগে কিলা বুঝাইতাম। আর খাইবার সময় কিন্তু আরো বেশি ভালো লাগছে। তো আমি একটু টেস্ট করলাম, কারণ সবর আগে রাঁধুনিয়ে টেস্ট না করলে তো হয় না। যাই হোক, আজকের ভিডিও পর্যন্ত। সব ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফিজ।